সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার বা ATEO পদে নিয়োগ নিয়োগ পরীক্ষা পদ্ধতি। সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসারে ATEO পদের নিয়োগ প্রক্রিয়া তিনটি ধাপে হয়ে থাকে: প্রিলিমিনারি পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং মৌখিক বা ভাইবা পরীক্ষা। প্রথম ধাপে প্রার্থীদের একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা অংশগ্রহণ করতে হয়। পরবর্তীতে প্রিলিমিনারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের দুইশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের পঞ্চাশ নম্বরের মৌখিক বা ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হয়। উল্লেখ্য যে পূর্বের সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার ATEO পদের নিয়োগ পরীক্ষাগুলো প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন হয়ে থাকলেও প্রথমবারের মতো দুই হাজার তেইশ সাল ভিত্তিক এই নিয়োগ প্রক্রিয়াটি বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির অধীন হবে। তাই এখন থেকে এই নিয়োগ পিএসসি নন ক্যাডার নবম এবং দশম থেকে তেরোতম গ্রেড পদে নিয়োগ পরীক্ষা নীতিমালা দুই হাজার তেইশ অনুসরণ করবে। এই নীতিমালা অনুযায়ী নবম গ্রেড এবং দশম থেকে তেরোতম গ্রেড নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে আবেদনকারী প্রার্থীর সংখ্যা এক হাজার জনের বেশি হলে লিখিত পরীক্ষার পূর্বে প্রথম এক ঘন্টা ব্যাপী একশো নম্বরের এমসিকিউ ধরনের বাছাই পরীক্ষা গ্রহণ করা হবে। সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার ATEO পদে একশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে একশো নম্বরের এই এমসিকিউ পরীক্ষার জন্য সময় বরাদ্দ থাকবে এক ঘন্টা। প্রতি প্রশ্নের মান প্রশ্নের মান হবে এক নম্বর। প্রতিটি ভুল উত্তরের জন্য পয়েন্ট পাঁচ কর্তন করা হবে। বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান এই চারটি বিষয় থেকে প্রশ্ন করা হবে এই পদের জন্য প্রিলিমিনারি স্টেজে। সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসারে ATEO পদে লিখিত পরীক্ষার মান বন্টন। সহকারী উপজেলা বা থানা শিক্ষা অফিসার ATEO পদে লিখিত পরীক্ষায় পূর্ণমান দুইশো নম্বর। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি এর নন ক্যাডার নবম, দশম থেকে তেরোতম গ্রেড পদে নিয়োগ পরীক্ষা নীতিমালা দুই হাজার তেইশ অনুসারে নবম গ্রেড এবং দশম গ্রেড থেকে তেরোতম গ্রেডের নন টেকনিক্যাল পদের ক্ষেত্রে শূন্য আবেদনকারী প্রার্থীর সংখ্যা এক হাজার বা তার কম হলে অনলাইন রেজিস্ট্রেশনের পর সরাসরি চার ঘন্টাব্যাপী দুইশো নম্বরের লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। লিখিত পরীক্ষার বিষয় নম্বর বন্টন: বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে পঞ্চাশ, সাধারণ জ্ঞানে চল্লিশ এবং গণিত ও মানসিক দক্ষতায় ষাট, এই সর্বমোট দুইশো নম্বর। উক্ত নীতিমালা অনুযায়ী সামগ্রিকভাবে পাঁচ নম্বর পঁয়তাল্লিশ শতাংশ, অর্থাৎ দুইশো নম্বরের মধ্যে নব্বই পেলে সে পাশ করবে। তবে প্রতিযোগিতামূলক এই পরীক্ষায় শুধু পাস মার্ক অর্জন করেও কেউ লিখিত পরীক্ষায় উত্তীর্ণ নাও হতে পারেন, যদি বাকি প্রতিযোগীরা অনেক ভালো করে।